হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমার BRTA হচ্ছে যাওয়ার চতুর্থ দিন, মানে চতুর্থবারের মতো হচ্ছে ইকোরিয়া BRTA যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাসা থেকে বের হয়েছি। আমি এখন আছি হচ্ছে পলাশী মোড়ে, অপেক্ষা করতেছি হৃদয়ের জন্য। আসলে আজকের যে ওয়েদারটা শুধুমাত্র প্রথম দিন ব্যতীত বাকি এই যে আজকে সহ টোটাল চার দিন, তো তার ভিতরে তিন দিনই আমি যেদিনই আমি BRTA যাই সেদিনই হচ্ছে ওয়েদারটা ঠিক এমন ছিল। একটা মিনিট, হৃদয় মনে হয় ফোন দিছে। হ্যাঁ হৃদয়, এই যে আমি পলাশী মোড়ে, কি আছে কপালে আর সবকিছু ইনশাল্লাহ জানাবো। তো চলেন, মিস্টার লিটল বাইকার চলে আসছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
তোমার জন্য ওয়াটারপ্রুফ কেস কেস নিয়ে আসছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চলেন যেতে যেতে কথা বলি। হাতের বাম পাশে হচ্ছে ইকোরিয়া BRTA. চলে আসছি আবারও, এই নিয়ে চতুর্থবার প্রবেশ। জানি না জীবনে আর কয়বার আসা লাগে এই এক কাজের জন্য।
যাই হোক, এখন হচ্ছে বাইকটাকে পার্কিং করব, পার্কিং করে তারপরে হচ্ছে দেন ভিতরে যাব। ও এদিকে যাচ্ছে, এটা তো কাদা না, দেখা যাক।
উহু হুম যাই হোক, এই হচ্ছে ইকোরিয়া BRTA. তো যাই ভিতরে দেখি কি অবস্থা।
কুত্তা মনে হয় মারা বাপ।
তো গাইজ, BRTA এর হচ্ছে আপাতত কাজ শেষ। আজকের যে কাজ ছিল, আজকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আমাদের। তো এখন ওই অফিসটা তো এটা দোতলায় আমি হচ্ছে ফাইল জমা দিয়েছিলাম। তো ওখান থেকে বলেছে যে যদি আপডেট সংক্রান্ত যদি কোনো ঝামেলা না হয় আশা করি কাজটা অতি দ্রুত হয়ে যাবে। বাট জানি না আর কতবার হচ্ছে আসতে হবে, আর কতবার হচ্ছে এখানে এসে হচ্ছে হাজিরা দিতে হবে, জানি না, জানা নেই। আমরা এখান থেকে এখন হচ্ছে বের হব। বের হওয়ার পরে মামার দিকে যাব। আকাশ যদিও এখন মোটামুটি পরিষ্কার মনে হচ্ছে, ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালোই আছে এখন পর্যন্ত, জানি না সামনে কি হবে। তো দুই ভাই এখন হচ্ছে মামার দিকে যাব। এই নিয়ে মামাতে হচ্ছে তৃতীয়বারের মতো যাওয়া। দেখি কপালে কি আছে।
ঠিক আছে, বাকিটা হচ্ছে এক্সপ্রেস ওয়েতে গিয়ে একটা শট নেব।
তো গাইজ, আমি এখন আছি মামা এক্সপ্রেসওয়েতে। একটা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মালিকানা পরিবর্তনের আগের যে সিস্টেম ছিল, যতটুকু আমি শুনেছি আগের সিস্টেম থেকে বর্তমানে অনেক হার্ড বা অনেক চেঞ্জ করে ফেলছে। তো আপনারা যারা মালিকানা ট্রান্সফার করবেন যে কোনো BRTA থেকে, অবশ্যই অবশ্যই মানে দক্ষ যারা হচ্ছে এইসব কাজে এক্সপার্ট, আগে পরে অনেকগুলা কাজ করেছে, তাদেরকে দিয়ে হচ্ছে আপনার এই মূল্যবান কাজটা করাবেন। মানে আমরা তো হচ্ছে নিজেরা নিজেরা হচ্ছে চেষ্টা করেছিলাম, কোনো দালাল বা কোনো মাধ্যম হয়ে আমরা কাজটা করি নাই, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, আর রিজেক্টও হয়েছি মাঝখানে একবার। তো যাই হোক, আশা করতেছি যে সামনের যে ডেটটা আসবে, এই ডেটে আমি হয়তো আমার ফিঙ্গারের ডেট ডেটটা পেয়ে যাব। বাকিটা উপরওয়ালাই ভালো জানে যে কপালে কি আছে। এই মালিকানা নিয়ে আর যে কতদিন ঘুরতে হবে সেটা আপাতত বলতে পারতেছি না। যাই হোক, মন খারাপ করে লাভ নাই, যেহেতু কি এক্সপ্রেসওয়েতে আসছি একটু মন খুলে রাইড করার জন্য। তো ভিডিওটা দীর্ঘায়িত না করি, সবাই আমার জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।